আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অনেক দিন পরে আসলে আজকে একটা স্টক নিয়ে আসছি। খুব তাড়াতাড়ি আমরা অনেক কিছু নিয়ে আসলে কাজ করছি। স্টুডিওটা আসলে এখনো রেডি করতে পারিনি, অনেক চেষ্টার পরও অলরেডি পঁচিশ দিন হয়ে গেছে। তারপরে যাই হোক, ওটা কোনো বড় ব্যাপার না, আমরা খুব তাড়াতাড়ি স্টুডিওতেই আসলে সবগুলো ভিডিও করবো, সেজন্যই আগাচ্ছি। এখন ফ্যাক্টর হচ্ছে MONOSPOOL নিয়ে আলোচনা করতে আসছি। আমাদের এখানে আসলে আলোচনা করার মতো সেরকম ভালো কোনো প্রজেক্ট নাই। আমাদের ব্যাংক সেক্টর বলেন হোক সেটা টেক্সটাইল, কোনো সেক্টরে আমি আসলে অনেক বেশি ভালো কিছু এই মুহূর্ত পর্যন্ত দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে ইন্ডেক্সে কিছু প্রবলেম আছে। বারবারই বলছি ইন্ডেক্স যে কোনো সময় হয়তো বুম করবে, কিন্তু ফ্যাক্টর হচ্ছে সেই প্রাইস পয়েন্টে আমি দেখতে পাচ্ছি না যে এখান থেকে আসলে মার্কেট অনেক বেশি সাপোর্টিভ কিছু দেখাচ্ছে আমাদেরকে। আর আলটিমেট দেশের অবস্থা আসলে খুবই একটা বেশি ভালো না হওয়ার কারণে ইকোনমিক্যাল কিছু চেঞ্জ আমরা চাইলেও পাচ্ছি না। আচ্ছা, আজকে হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। যেহেতু ভিডিওগুলো অনেকে এমন আছে যে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পরেও দেখতে পাচ্ছেন। আমরা রেগুলার বেসিসে এখন ভিডিও দেবো। রেগুলার বলতে একদম যতগুলো স্টক আছে সবগুলো নিয়ে আলোচনা করবো। এখন ক্যাটাগরি বাংলাদেশে কোনো কিছু যায় আসে না, ব্যাপারটা এরকম। নাহলে কেপিপিএল এর মতো কোম্পানি আজকে দুই চার বছর ধরে কোম্পানি বন্ধ, কিন্তু উঠতেই আছে উঠতে আছে প্রত্যেকদিন হল্ট। সো ম্যানিপুলেটের যে ব্যাপারগুলো বাংলাদেশে অনেক বেশি হয়, সো ওটার উপরেই বেস করে আসলে আমাদের এখন আর ক্যাটাগরি নেই। আমি তেমন একটা মাথা ঘামাই না, আমি কেনার সময় ঘামাই, এটা কি বলে অ্যানালাইসিস করার ক্ষেত্রে এগুলো নিয়ে আমি তেমন একটা ওই মুহূর্তে কোনো ইয়া দিচ্ছি না। তারপর যাই হোক, কাজের কথা আসি, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস নিয়ে যেহেতু আমাদেরকে একটু আসলে ফান্ডামেন্টাল দেখতেই হয়, কারণ এটা কতটা কোথায় কিভাবে রিয়েক্ট করবে এটা পুরোটাই ডিপেন্ড করে আসলে ক্যাটাগরি এবং আপনার শেয়ার প্যাটার্নের উপরে মূলত। এই কারণেই আমাদের জিনিসটা দেখতে হয় ফান্ডামেন্টালটা। আচ্ছা, আমাদের লাস্ট এজিএম দুই হাজার চব্বিশে হয়েছিল বারো মাসের পঁচিশ তারিখে। ক্যাটাগরি আছে, যেহেতু সে আপনার এটাকে কি বলে যাই হোক মিটিংগুলো এবং ডিভিডেন্ডগুলো সে দিয়ে যাচ্ছে, সেজন্য টোটাল শেয়ার মাত্র তিন কোটি, পি রেশিও থার্টি সিক্স, খারাপও না ভালোও না, ভালোই মোটামুটি, খারাপ না অন্যান্যগুলো থেকে। ইপিএস দুই টাকা আটানব্বই পয়সা, আর রিসেন্ট যেটা চলছে সেটা নেভ zero point three nine, মানে একেরও নিচে, এটাও ভালো। ফ্রি প্লট আপনার ফিফটি সেভেন পার্সেন্ট হচ্ছে পাবলিকের কাছে যে পরিমাণ শেয়ার আছে তার মোটামুটি ফিফটি পার্সেন্ট শেয়ার পাবলিক ছেড়ে দিয়েছে মার্কেটে, এখন পর্যন্ত তারা এগুলা নেয়নি। শেয়ার প্যাটার্নের মধ্যে ডিরেক্টরের কাছে আছে তেতাল্লিশ পার্সেন্ট, পাবলিকের কাছে সাতান্ন এবং ইনস্টিটিউট মাত্র দশ পার্সেন্ট হোল্ড করছে এই মুহূর্তে। নতুন করে কোনো অবজারভেশন আছে কিনা আমি জানি না। আর শর্ট টার্মে লোন আছে আপনার একশো চল্লিশ কোটি, লং টার্মে আছে আপনার দুইশো সাতষট্টি কোটি, অ্যারাউন্ড থ্রি আপনার সাত চারশো কোটির কাছাকাছি মোটামুটি সব মিলিয়ে। তো চারশো কোটি টাকা লোন অনেক বড় কিছু না, যেহেতু কোম্পানি অনেক পুরাতন, অনেক পুরাতন মানে এটা লিস্টেডই হয়েছে উনিশশো উনানব্বই সালে, তার মানে অ্যারাউন্ড থার্টি ইয়ার্স প্লাস সে এখানে স্টে করছে। এখন ফ্যাক্টর হচ্ছে আসলে আমাদের এই মুহূর্তে আমাদের পসিবিলিটিস কি আমি জানি না, এটা কেন একুশ সাল থেকে দেখাচ্ছে তা জানেন, দুই হাজার তেরো সাল থেকে দেখানোর কথা, কোনো একটা প্রবলেমের কারণে হয়তো এখানে এটা শো করছে না। যাই হোক, আমরা যেটুকু আছে এটুকু নিয়ে আলোচনা করব। পুরো প্যাটার্নটা নিয়ে যদি একটু তাকাই, আমার একটা জিনিস এখানে নাই, এটা হচ্ছে পিক পেন, এটা লাগবে না লাগবে না দিলে সমস্যা। যাই হোক, ফ্যাক্টরটা একটু বলি। আমাদের সবার আগে যে জিনিসটা নিয়ে একটু দেখতে হবে সেটা হচ্ছে প্রাইস। যখন আমরা দেখতে পাচ্ছি প্রাইস এটাকে ব্রেক করলো, এটাকে ব্রেক করলো, দেন আর হাই করেনি নতুন, প্রিভিয়াস যে লো ছিল এই বক্সটাকে সে অলরেডি ব্রেক করে ফেলেছে। এখন যখন এই প্রাইসটাকে সে ব্রেক করেছে কোনটা আমরা একটু যদি তাকাই, এখানে আমরা প্রাইস পয়েন্টটাকে নেব সবার আগে। প্রাইস পয়েন্টটাকে কেন নিতে হচ্ছে সেটা বলছি, একটা মিনিট। এটা আমাদের মেজর প্রাইস ছিল, যে প্রাইসটার উপর সে বারবার হোল্ড করছিল, অর্থাৎ এই প্রাইসটা ছিল আমাদের একশো আঠাশ টাকা নয় পয়সার যে লেভেল, মূলত এই প্রাইসটাকে সে হোল্ড করে রেখেছিল অনেক দিন। যখন প্রাইস এটা নিচে চলে এসছে, দেখেন প্রাইস যখন এটা নিচে আসলো, এটা এখন রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে, অর্থাৎ এতদিন যেটা সাপোর্ট ছিল সেটা এখন রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কিন্তু কাজ করছে। এখন রিসেন্ট টাইমে এটা যেহেতু আমাদের লাস্ট লো, যেহেতু এটা আগে আমার কাছে কোনো ডেটা নেই, থাকলে হয়তো আমি দেখাতে পারতাম। পঞ্চান্ন টাকা আমাদের এটার ইনিশিয়াল লেভেল, ঠিক আছে। প্রাইস যদি কোনো কারণে ড্রপ করতে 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 নামে, সেটা পঞ্চান্ন টাকা পর্যন্ত নামতে পারে। আমি বলছি না নামবে, এরকম কোনো কাহিনী নাই, কিছু কাহিনী এখানে আসেনি, তবে নামতে পারে, যেহেতু এখন পর্যন্ত আসলে উইকলি তো আমি দেখতে পাচ্ছি না সেরকম কোনো ব্রেক আছে। ব্রেকটা বলতে কি বোঝাচ্ছি, ব্রেক বলতে প্রাইস দেখেন এখান থেকে যে স্লো মুভটা সে ড্রপ করলো, ড্রপ করলে হাই করলো, দেন আবার drop, then high, then lows, then high. এখানে একটা প্রাইস পয়েন্ট শুধু সে একটা প্রাইস পয়েন্টকে ব্রেক করেছিল, এরপর আবার drop, then high, then low, then high, এরকম করে করে যে জায়গাটা যাচ্ছে সেটা কিন্তু সে এখন পর্যন্ত এই ধারাটাকে মেনটেন করে যাচ্ছে। I mean প্রাইসকে যদি উপরে যেতে হয় তাকে এই যে এখানে যে স্টেপ, আমরা স্টেপ বলতে কি বুঝাই, আমরা বাই সাইডের স্টেপ বুঝি এভাবে, এটা হচ্ছে বাই সাইডের স্টেপ, সেল সাইডের স্টেপ হচ্ছে এইটা। এটা সে যতক্ষণ ভাঙতে পারছে না, এটাকে সে যতক্ষণ ভাঙতে পারছে না ততক্ষণ পর্যন্ত আসলে আর্লি স্টেজে আমাদের কোনো চেঞ্জের আশা তেমন একটা নাই। আশা করি বুঝাতে পারছি কি বুঝাচ্ছি।
তো <clears throat> হুট করে প্রাইস চেঞ্জ হয়ে যাবে, মার্কেট আকাশে উঠে যাবে, মার্কেট তিনশো টাকায় চলে যাবে, এই ধরনের যে কথাবার্তা, এগুলো থেকে প্রথমে সবার আগে নিজেকে বের করে আনতে হবে। আচ্ছা, <clears throat> এখন আমাদের যেহেতু একটা লাস্ট লো আমরা মেজারমেন্টটা আনতে পারছি, সেটা হচ্ছে একশো টাকার একটা লেভেল আছে আমাদের কাছে। আমি এটা নিয়ে অনেক দিন ধরে আসলে পড়ে আছি এই স্টকটা নিয়ে, যে যদি কোনো একটা ভালো কিছু পাই তাহলে হয়তো আপনাদেরকে দেবো, কিন্তু আলটিমেট প্রায় চার পাঁচ সপ্তাহে আমি এটার কোনো ভালো শেয়ার, আমি মনে করেছিলাম এটা যখন এখানে ব্রেক করেছে দেন এখান থেকে সেই সে উপরের দিকে চলে যাবে, আলটিমেট সে সেরকম কোনো কিছু করেনি। আসি একটু বাই ডেইলির দিকে আসবো। ফ্যাক্টর হচ্ছে প্রাইস যখন আমরা একটু প্রিভিয়াস আসি, জিনিসটা বুঝাই তাহলে বুঝতে সহজ হবে আমাদের। আসেন প্রাইস এখানে কি করলাম আমরা একটু দেখবো পুরো জিনিসটাকে। এখানে এখানে যা অবজারভেশন দেখবো এখানেও সেম ধরনের অবজারভেশনগুলোকে আমরা রিলেট করার ট্রাই করবো। আসেন প্রাইস ড্রপ করলো, হাই করলো, then low, then high, then low, then high করে উপরের দিকে গিয়েছে একদম এটুকু, যেটা আমাদের ওই প্রিভিয়াসলি এখানে যেটা উইকলিতে ব্রেক ছিল, এটা হচ্ছে সেই অংশ। এখন আসেন প্রাইস যখন এই অংশটাকে ব্রেক করে, এই অংশটাকে ব্রেক করে, তো আমাদের বেসিক পয়েন্টটা হয়ে যায় প্রাইস এখান থেকে আপ করবে। এখানে প্রাইস আসলো, এসে আপ করলো কতটুকু আমাদের অ্যাটলিস্ট তার ক্লোজ করার কথা থেকে এত এতটুকু, এটা এটা পর্যন্ত বায়ার কি করতে পারেনি, মার্কেটকে উঠাতে পারেনি। এই কারণে যখন দেখছে মার্কেট ইনডিসিসিভ হয়ে গেছে, তারপরে প্রাইস কি করলো, একদম বুম করে নিচে নেমে গেছে। একই জায়গায় প্রাইস আমাদের হোল্ডিং এরিয়াগুলো ছিল এইখানে, এই জায়গাগুলো আমাদের হোল্ডিং এরিয়া প্রাইসের। সো প্রাইস এতক্ষণ পর্যন্ত ওই যে বললাম একশো আঠাশ টাকার যে লেভেল, এটা সে যখন ব্রেক করে ফেলছে, এতদিন কিন্তু এটাই মেজর ছিল, এটাই আমাদের বাই পয়েন্ট, এটাই আমাদের লাস্ট হোল্ডিং ছিল। প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেললো, ওঠার চেষ্টা করছে, এটা এখন রেসিস্ট্যান্স হিসেবে মার্কেট কাজ করা স্টার্ট করে দিচ্ছে। প্রাইস উঠছে, উঠে ড্রপ, দেন আবার দেখেন, আবার দেখেন প্রাইস দুই দুইবার এই প্রাইসটাকে কি করছে, রেসিস্ট করছে, রেসিস্ট করে নিউ লো করছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি কোনো কারণে একশো টাকা লেভেল ভেঙে ফেলে, তাহলে আমাদের উইকলি এর বেসিসে, আমরা যদি উইকলি এর বেসিসে যাই তাহলে আমরা কি দেখতে পাবো, আমাদের এখানে একটা সেকেন্ড পার্ট আছে। কোন পার্টটা? এটা হচ্ছে পঁচাশি টাকা, আশি টাকা পঁচাশি টাকার একটা লেভেল আছে। এই গ্যাপটাকে সে ফিল আপ করতে নামবে। কেন? প্রাইস এখানে শুধু বাই হয়েছিল, ডিরেক্ট বাই। তো এই ধরনের ডিরেক্ট বাইগুলোকে মার্কেট যতক্ষণ মিটিগেট করে না, আলটিমেট আসলে প্রাইস অনেক বেশি উপরের দিকে যায় না। আমার ভিডিওগুলো লম্বা হয় কারণ আমি সবকিছু ভেঙে ভেঙে বুঝাই। অনেকে থাকে অনেকে থাকে না, আমার কারো ওই আসলে বলে না যে এগুলো নিয়ে অনেক বেশি পেরেশানি নিয়ে আর কিছু নেই। এই ভিডিওগুলো আমি আমার জন্য বানাই, কারোর জন্য না। পরবর্তীতে যাতে দেখতে সুবিধা, আসলে অবজারভেশন যেটা ছিল সেটা ঠিক আছে কিনা। তো ডেইলির ক্ষেত্রে এই মুহূর্তে যেটা, এটা হচ্ছে প্রাইস উপরের দিকে গিয়েছে, নিচে নেমেছে, নিচে নামার পরে প্রাইস কি করলো আমাদেরকে একটা হোল্ডিং প্যাটার্ন দিয়েছিল, সেটা একশো পনেরো টাকার লেভেলে, কিন্তু সেটাও যখন সে ভেঙে ফেলেছে আলটিমেট সে আর দাঁড়াতে পারেনি। এখন আমাদের প্রাইস পয়েন্ট এটার ভেতরেই এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে আসলে আশা করতে হচ্ছে প্রাইস এটাকে হোল্ড করবে, এই প্রাইসটাকে হোল্ড করবে, হোল্ড করে হয়তো উপরের দিকে যাবে। সেটা কত? একশো টাকা থেকে একশো আট টাকার যে লেভেল মূলত সেটা, এই একশো দশ টাকার যে লেভেল এইটাই সে হোল্ড করে সে উপরের দিকে যাবে, এমনটা আমি আশা করছি। তবে আমাদের একশো আঠাশ টাকার যে লেভেল আছে এটা বারবারই রেসিস্ট করবে যতক্ষণ না পর্যন্ত ক্যান্ডেল এটার উপরে ক্লোজ দিচ্ছে। দেখেন প্রাইস এই ধরনের একটা ক্যান্ডেল ক্লোজ দিতে হবে এবং এটা ভাঙার আগে, অর্থাৎ একশো টাকা ভাঙার আগে একশো টাকা ভেঙে ফেললে এই পুরো অংশটা আমাদের ইনভ্যালিড হয়ে যাবে। এতদিন পর্যন্ত যে বাইটা হয়েছিল, এতদিন পর্যন্ত যে মুভমেন্ট, অর্থাৎ নভেম্বর থেকে, সরি অক্টোবর, নভেম্বরই, আমি তো জানি নভেম্বর থেকে গিয়েছিল, তো নভেম্বর থেকে আজকে জানুয়ারির আঠাশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত যতগুলো মুভমেন্ট হয়েছে, যদি একশো টাকার লেভেলকে ভেঙে ফেলে আলটিমেট কিন্তু পুরো গোলই আমাদের নষ্ট। আপনি এখন বলতে পারেন তাহলে কি ভাই চার মাসের কষ্ট নষ্ট? হ্যাঁ ভাই, কিছুই করার নেই, মার্কেট রুলসের বাইরে এক সেকেন্ডও চলবে না, মার্কেট মার্কেটের রুলসে চলবে। আমার যত ভিডিও আছে আপনি মিলান, প্রত্যেকটা জায়গায় ইন্ডিভিজুয়ালি ক্লিয়ার করে দিচ্ছি কেন, সেই কেনর উত্তর আপনার কাছে নেবে, আপনি কোনোদিন প্রফিট করতে পারবেন না। আসেন, ইনভ্যালিড যদি হয়ে যায় তাহলে প্রাইস ড্রপ করবে এই এইভাবে, এখানে যেভাবে দেখতে পাচ্ছেন এই যে একদম এটাকে কি জানি বলে ফেয়ার ফল, ফেয়ার ফল, ঠিক আছে, ফেয়ার ফলের মতো করে ফল করবে আবার আশি টাকার লেভেলে। আশি টাকা থেকে ডিরেক্ট বাই কেউ করতে চাইলে করতে পারে, এর থেকে সবচেয়ে ভালো প্রাইস হচ্ছে পঞ্চান্ন। তো এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস। এখন বলতে পারেন ভাই এতগুলা টাকা যারা এখানে ইনভেস্ট করছে আসলে ওরা কি ইয়া করবে না, মানে সাস্টেইন করবে না? করবে। তার কারণ হচ্ছে দেখেন মার্কেটে ফিফটি পার্সেন্ট শেয়ার পাবলিকের হাতে নেই, আরও ফিফটি পার্সেন্ট শেয়ার। এখানে আমি এমন কিছু স্টক দেখেছি যেগুলো উনসত্তর পার্সেন্ট, উনআশি পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত পাবলিক শেয়ার ছেড়ে দিয়ে রাখছে মার্কেটে, অর্থাৎ এগুলোকে ফ্রি ফ্লট, মার্কেট এগুলো বাঁচতেছে। এই এখানে এখনো পর্যন্ত আমার হাতে এখনো থার্টি পার্সেন্ট আছে, এইটি সেভেন পর্যন্ত। তো এইটুকুর এই যে গ্যাপটা একশো টাকা থেকে পঞ্চান্ন টাকা, এখানে ভেতরেও যদি আপনি সব শেয়ার ছাড়ে তারপর আপনার মনে হয় না সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট যাবে। সো ছাড়তেই পারে, কারণ প্রাইস এখানে আসলে এগুলো থেকে মার্কেট নতুন করে আসলে দিশা পাবে। MONOSPOOL ভালো, সবার আগে এটা আমাদেরকে জানতে হবে, যেহেতু সে একটা ভালো শেয়ার, সো এটার উপর আশা করা যায়, সেজন্য আপনারা কিছুদিন ওয়েট করতে পারেন। তবে হুটহাট বাই করার থেকে বিরত থাকতে হবে, তার কারণ হচ্ছে আমিও পার্সোনালি এখান থেকে বাই করতাম যদি আমি শেয়ারগুলোকে অনেক বেশি অ্যাক্টিভলি দেখতাম, যেহেতু আমাকে এসে অনেক বড় একটা কোনো কিছু দেয়নি, সে কারণে আমি এটার থেকে একটু বিরত আছি এই মুহূর্ত পর্যন্ত। তবে যদি কোনো কারণে এই অংশটাকে ভেঙে ফেলে এবং একটা ক্যান্ডেল ক্লোজ করতে পারে, তাহলে মার্কেট একদম একশো নব্বই টাকা লেভেল পর্যন্ত মোটামুটি সাস্টেইন করবে। নব্বই টাকা না গেলেও তিয়াত্তর টাকার কাছাকাছি লেভেলে তো মার্কেট পৌঁছাবেই, এটা আমার মোটামুটি একটা ধারণা আছে। এবং এই রিসেন্ট টাইমে যাবে। হুট করেই দেখবেন একদিন ঘুমের থেকে উঠছেন, মার্কেট প্রত্যেকদিন হল্ট করা স্টার্ট করছে, যেভাবে আমরা অগস্টের পাঁচ তারিখের পরে দেখেছিলাম, এরকম কোনো একটা কিছু আসলে আমরা দেখতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, এমনটা আমি আশা করি। আপনারাও দেখেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভালো কিছু হবে। তবে একশো টাকার নিচে যদি প্রাইস চলে যায় তাহলে এতদিনের যত কষ্ট আছে সবই নষ্ট হবে, এটুকু শিওর। MONOSPOOL নিয়ে এই মুহূর্তে পর্যন্ত আমাদের অবজারভেশন একটাই, তাহলে সেটা হচ্ছে প্রাইস এটাকে যতক্ষণ ভাঙছে না ততক্ষণ আমার কাছে এটাই মুভমেন্ট, এটুক পর্যন্ত একশো আটচল্লিশ টাকার লেভেল, এটুক পর্যন্ত মার্কেট যাবে এমনটা আশা করছি। যদি ভেঙে ফেলে তাহলে আমরা প্রথম আমাদের এই বেজির হবে আশি টাকার লেভেল, এখান থেকে যদি সে চেঞ্জ করে, এটা আরো ক্লিয়ারেন্স, আরো যদি আমি ক্লিয়ার দিই তাহলে আমি আরো আপনাকে একটু ক্লিয়ার সেন্সে দেখাই। যদি যদি ভেঙে ফেলে তো যদি ভেঙে ফেলে তাহলে আমাদের ফার্স্ট এরিয়া হবে eighty six point four four, আর এটা নিচে চলে গেলে উনসত্তর টাকার যে লেভেল সেটা, এই দুটো হবে আমাদের তখন, অর্থাৎ এই দুটার মেজারমেন্টে আসবে প্রাইস। তো ছিয়াশি ছিয়াশি টাকার নিচে হচ্ছে আশি টাকা, এটা আমাদের একটা ভালো পয়েন্ট। আর এটার নিচে যদি আসে তাহলে উনসত্তর টাকার নিচে যদি আসে তাহলে সত্তর মানে আটষট্টি পঁয়ষট্টি যে লেভেলগুলো আছে এগুলো, ঠিক আছে। আমরা আশা করব এটুকুর মধ্যে থেকে আসলে মার্কেট খুব ভালো একটা মুভমেন্ট করবে। আমরা এখন একটা মার্কেট আসলে খুব ভালো এরিয়ার মধ্যে আছে, যেখান থেকে আপনারা অনেক অনেক কম টাকায় অনেক ভালো প্রফিট করতে পারেন। সো thank you, ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নতুন আপডেট আসছে না। ধন্যবাদ।